তো আজকে কিন্তু অনেক কিছু আইটেম আছে, আগে বলে দিচ্ছি। ডাটা আমার পিছন ছাড়তিস না, এটা হচ্ছে ডাটার সর্ষা বাটা, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আছে পাটের শাক, আর একজন হে হে করতেছে দিক থেকে। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা, করলা ভাজা, আর মুসুরের ডাল সিদ্ধ, অনেক কিছু।
হ্যাঁ, মধ্যে মধ্যে ভাত।
এক দুই তিন চার পাঁচ ছয়, মধ্যে ভাত।
হ্যাঁ, না না, ওটা তো বলা লাগবে তো।
ভাত তো লাগবে, ভাত ছাড়া খাবো কি? হ্যাঁ ঠিকই ঠিকই।
চারদিক দেখাইলাম মধ্যে ভাত, ওই জন্য মধ্যে ভাত।
আমি হচ্ছে প্রচুর খিদা পাইছে আমার এখন সকাল থেকে।
হ্যাঁ,
আগে শাক দিয়ে খাই, পাটের শাক,
ফাইন। ওই যে ফাইন বল, ফাইন।
পাটের শাক একমাত্র খাই, ফাইন।
ওই যে ইয়ের মধ্যে হচ্ছিল, ওই যে আরেকদিনের তরকারি রান্না,
আমার কথা খায় ভালো।
হুম, দারুণ।
দারুণ মনে হচ্ছে মটন খাচ্ছি।
মাটন, মটনের স্বাদকেও হার মানাবে দেখো।
মটনের হাড় সহ দিতে।
মটনের শাড়ি
হুম, ডাটাটা যে মানে মুখে দিচ্ছি এত মিষ্টি, আবার ঝাল, আবার সর্ষার একটা ফ্লেভার, মানে সর্ষাটা এমনভাবে দিচ্ছে মানে
হ্যাঁ, রসগোল্লা ফেল।
ফ্লেভার,
পোস্তর স্বাদ পাচ্ছি আমি এখান থেকে। এত স্বাদের জিনিসটা পরেই খাবো। আর এরপরে আছে করলা ভাজা,
হ্যাঁ, ওটাই আগে খেতে হয়, শাকেরও আগে।
এইটা হচ্ছে ঐতিহাসিক,
আমি ওইটা খাই না যদিও, তবে আজকে খাবো, ট্রাই করবো।
তাই জন্য আমাদের চেহারা এরকম।
সকাল সকাল এখন বাজে বারোটা, সকালের খাওয়া খাচ্ছি এখন,
হ্যাঁ,
কিছু খাই নাই। আমার দোষে আমি ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক।
আচ্ছা মাছ আনতে আমাদের বারণ করছে মাছ।
এটাতে থাকি না, তাহলে আবার ফ্যান আর
বোতলটা দেখ, ওই যেটা মালের বোতল, ওই যেটা মালের বোতল,
করলা ভাজা দেখাবো, একটা মাল বসে আছে এই জায়গায় একটা, ওই মালকে দেখাবো। তিতা তিতা কেন করলা, একটু মিষ্টি দিতে পারে নাই। করলা গাছের গোড়া যদি একটু চিনি দিত তাহলে মিষ্টি হইতো, বলো। করলা ভাজা সেই স্বাদ,
চৈত্র মাসে করলা হচ্ছে এত টেস্টি লাগে।
আলু গাছে নিয়ে যাই চিনি দিয়েছিল নাকি?
সুগার হয় আলু খেলে,
আর চিনি খেলে
চিনি খেলে
প্রেশার বাড়ে।
প্রেশার বাড়ে। আহ, করলা ভাজা এত স্বাদ, মনে হচ্ছে ঘি দিয়ে ভাজা।
আমাদের খানকুন পাতা অনেক হয়েছে,
খানকোন, খানকোনের পাতা খাইতে দারুণ লাগে।
খাস না তোরা, নিয়ে যাবি।
আমরা ডেলি খাই, আমরা ডেলি। আমার আমার ঠাম্মা যে কোথা থেকে আনে, কিন্তু ডেলি রান্না করে।
কোথায় বাস? এই আমাদের বাড়ি থেকে নিয়ে যাবি, ভালো জায়গা।
আজকেও খাই আসলাম
এসে করবি, আমাদের বাড়ি থেকে নিয়ে যাস, কোথা থেকে তুলে না তুলে আমাদের এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা।
খাওয়ার সময় বেশি গল্প করতে নাই, খাইয়ে যাচ্ছি সমানে।
কন্টিনিউ।
আমার খা, আমরা কতবার খেতাম, আমাদের কালো জিরা খাওয়ান বেশি।
কবে যে একটু মাটন খাবো, কবে চিকেন খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই মটনের কথা বল না, তোমার খুব লোভ লাগে না।
আজকে রাতে তো খাবি কেন?
ক্যাটারিং আছে না কোথায়?
শীতে
মাছ মাছ এদিকে
আছে তো, এবার এই জায়গায় পাঠাবে।
এই যেখানে মাংস আছে সেখানে যাবি।
যাবি না এখানে,
ওইভাবে কি হয় গো আমাদের? হবে না, আমাকে এনে আসতে হবে আজকে।
তো শাক খাওয়া শেষ, করলা ভাজা খাওয়া শেষ, এবারে খাবো ডাঁটা।
এবার মানিক কাকা যদি বলে তাহলে আমাকে এখানে আসতে, মানিক কাকা মানিক কাকা ওখানে নিয়ে যাবে আমাকে।
ডাঁটা থেকে সর্ষে বাটাগুলোকে আমি বার করে নিচ্ছি।
দেখা যাক,
এদিকে যাবি।
কারণ মানিক কাকা ছাড়তে যায় না, মানিক কাকার সাথে নিয়ে যায় আমাকে।
সারাদিন সারাদিন খাটাখাটনির পরে একটু মাংস ভাত খাবি, এতে মাছের ঘ্যাল ঘেলি কে খায় তাহলে?
টাবলু ছাড়তে না, টাবলুটা আমাকে নিয়ে যায়। তাও দেড়টা বাজে যায়, একটা দেড়টা বাজে যায়।
যেহেতু আমি মাংস খাই না, তাও আমি বলতেছি তোরা খা, ভালো লাগে।
মাংস তো আমরা খাই
সর্ষে বাটাতে ভাতটা মাখানো হয়ে গেল। তো এরকম গ্রাম্য পরিবেশ বাগানের মধ্যে বসে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। যারা মাঠে ভাত খায় তাদের ভাতটা নাকি খুব স্বাদ লাগে। কেন বলো তো?
আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে,
দেখি বলতো কেন স্বাদ লাগে?
যাই না, কিন্তু এটা আমারও ভালো লাগে, সে ডাল ভাতই হোক বা সয়াবিনই হোক,
একে তো দুইটা কারণ, ওরকম খোলা মাঠের মধ্যে বসে খাবি, আর যারা মাঠে কাজ করে তারা কিন্তু প্রচুর খাটনির কাজ করে, ঠিক আছে? অত খাটনির পরে যখন ভাতটা যায় তখন ওটা ওদের কাছে অমৃত লাগে, সেই জন্যে অত স্বাদ লাগে।
এটা আমারও, আমি কোনো সময় খাইছি না, ভালো লাগে
কারণ আমরা তো সবাই স্কুলে পড়তাম, স্কুলে ধরো যখন ওই
সবাই।
স্কুলে যখন টিফিনটা খাইতাম তখন ওটা কত স্বাদ লাগতো, আর বাড়িতে ওই মুড়িটা কে খায়, কারোর ভালো লাগতো না।
আমরা এক টাকা করে মুড়ি কিনে খেতাম।
আমরা পাঁচ টাকা খাইছি স্কুলে, পাঁচ টাকা
এক টাকার
হুম
প্রাইমারি স্কুলে না কিন্তু আমাদের
তখন এক টাকার যেটুকু মুড়ি দিত।
গোপালপুরে আমাদের পাঁচ টাকার এত অনেক দিতে।
ওই ওই যে রাজগ্রামে একটা বুড়ি ছিল, এক টাকা দুই টাকা।
এই যে অমূল্য, অমূল্য ভালো
হুম কি টেস্ট!
জো তেরে না হুয়ে।
বুড়িটা মরে কোথায় গেছে আমার মনে পড়ে। আমার স্কুলেটা আগেকার কোনো কিছু নাই, ভালো লাগে না
আহ, আবার ঝাল লাগতেছে এখনো।
আমার।
কিন্তু একটা জিনিস আছে, এই যে দেখো
না ওই রাস্তাগুলো দেখি,
আহ
মুসুরের ডাল সিদ্ধ, এটা পরে খাবো, এটা একটু খাইতে
ওই রাস্তাটা আমার খুব ভালো লাগে। গোগুন দিয়ে তুই যে বনগ্রাম যা, তারপরে
পরে খাবো এটা।
গেছি এদিকে আমি, রাস্তাটা ভালো, গাছপালা আছে, ভালো
হ্যাঁ কি ভালোই লাগে, খুব সুন্দর
আহ
লাগে।
গাছপালা। মানে একশো বার নিয়ে গেলে আমি একশো বারই যাবো।
না ভাল লাগে
তো যাই হোক, সব কিছু আমার খাওয়া শেষ।
সেদিন ভাবছিলাম তোকে নিয়ে যাব, আমরা ওখানে কুমিদপুর
এবার হচ্ছে ডাল সিদ্ধ দিয়ে ভাতটা খাবো।
কুমেদপুরে
আর ডাল সিদ্ধর মধ্যে কি কি আছে বলো তো?
টোটো গেল তো, তো ও যাওয়ার কথা বল পেট ব্যথা।
গেছি।
আমি ভাবছিলাম কি ও যাবে, তুই যাবি, আমরা যাবো, কথা যাবে, মজা হবে, যে একটা দোকানে যেতে হবে রেশন কার্ডের ব্যাপার।
ডাল সিদ্ধর মধ্যে কি কি বলো তো? আছে শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা।
তারপরে তো আর মিঠুন গেছিল।
এইভাবে ডাল সিদ্ধ মাখালে, আলু সিদ্ধ মাখালে সেই টেস্ট লাগে। রিকিরা কীভাবে খাস?
লবণ নাই,
আমি তো মাখাই না, আমি কি করে বলি
হ্যাঁ,
লবণ নাই ডাল সেদ্ধ।
বলো?
লবণ তো লাগবে মাস্ট।
তা তো বললি না, তা তো বললি না। ও তখন বলবে যে
আমাকে যেইভাবে দেয় আমি সেইভাবেই খাই। আমার এমনি দেখো, আমি বেশি আর অপশন অপশন দিতে যাই না, পরে আমি গাল খাবো, এমনি তো করি না, যেইটুক দেয় ওইটুকু খাই উঠে যাই।
না না, এইভাবে খাই দেখিস একদিন। শুকনো লঙ্কাটাকে ভাজবি, পেঁয়াজটাকে ভাজবি। দেখো মাখানো একদম পুরো কমপ্লিট, লাল লাল একদম হয়ে গেল ভাতটা শুকনো লঙ্কার জন্যে।
সারাদিন মোবাইল ঘাটে যেটা
এখন বসাবো।
এবার বসাবো, হ্যাঁ মুখে চলে গেল।
আমরা তো হাত ব্যবহার করে মাখাই না।
উম
হাতা দিয়ে মাখালাম ডাল।
আলাদাই টেস্ট হয়েছে। আমার ডাল খেতে ভালো লাগে না, ডাল সিদ্ধ ভালো লাগে।
আমার ডাল দেখলে বমি পায়, ভালো লাগে না।
আমারও ডাল ভালো লাগে না,
আমার ডাল ডাল সিদ্ধ একটু ভালো করে মাখাও।
তবে মুসুরের ডাল আমার সবসময় প্রিয়, মুসুরের ডাল আমার সেই লাগে। ডালটা হতে হবে পাতলা আর
আমার ভালো লাগে না,
হ্যাঁ, এই যে ঠিক, আর একদম খুব গলা পাতলা
হ্যাঁ,
আর রসুন আর রসুন সম্বারা দিতে হবে,
আর একটু ঝাল। হ্যাঁ হ্যাঁ
রসুন কালো জিরা সম্বার দিলে ঝাল, একটু
তাহলে ওই ডালটা আমার লাগে সেই টেস্ট।
হ্যাঁ
ঝাল লবণ করা হবে ডালটাতে, তাহলে চুমুক দিয়ে এক বাটি মারি
হ্যাঁ
ডাল আমার ভালো লাগে না। আমার আমার শুধু আমি আগে এরকম ছিলাম না, আমি এরকম আমি
আমার কোনো ডাল ভালো লাগে না, খালি একমাত্র মসুরের ডাল ওই রকম করে দিতে হবে।
ওরকম। আর হচ্ছে আলু ভাজা, ডাল, আর হচ্ছে লেবু।
আমি এখন আমার মুখটা পরিবর্তন ঘটে গেছে বুঝছো তো।
আর কি ঘি দিয়ে ভালো লাগে না, ডাল দিয়ে ঘি দিয়ে আলু আলু সিদ্ধ ডালের সাথে আর সবচেয়ে কি ভালো লাগে বলো তো?
হ্যাঁ।
আমার ডালের সাথে সবথেকে ভালো লাগে আলু সিদ্ধ।
আমাকে একটু আলু সিদ্ধ একটু ঘি মিশিয়ে দিলে হয়ে গেল আমার, আর লাগবে না।
না আমার আলু ভাজা পাপ
আমার এই মুখটা আমার চেঞ্জ হয়ে গেছে।
আমার ঘি ভালো লাগে না,
আমার পা ডালের সাথে পাঁপড় একদমই ভালো লাগে না।
আমার মা সপ্তাহে আমার তিন মাংস খাই কিনা এত এত আমার মুখ চেঞ্জ হয়ে গেছে।
পাঁপড় দেখলে জ্বর আসে।
ডাল মাল খাইতে ইচ্ছা, সোয়াবিন আমার গন্ধই ভালো লাগে না, আমার গন্ধই আমার পছন্দ, আগে ভালো লাগতো আমার ভালো লাগে না।
ও আমার সোয়াবিন ভালো লাগে। কোন সোয়াবিন খাস তোরা?
লেবু পড়ে রয়েছে, তুলছিল না কোথাও।
জানি না, আমি তো বাজার মাজার করি না,
ওই সোয়াবিন খাই।
হুম,
ওর তো তুলছে অন্য
চেটে পুটে মেরে দিলাম,
এগুলো না, এই যে এগুলো ডাল চাড়ি দিয়ে উঠে ফেলা দিল, খালি লেবুগুলো উপরে থাকে।
নিচ থেকে বাস দিয়ে
লেবুগুলো কয় টাকার দরকার আছে আমাদের, ঋণ আছে।
ওই তো পাকা ধরে গেছে তো, ওই যে
প্রচুর খিদা পাচ্ছে,
তা লেবুগুলো দিয়ে দিতে হবে,
লেবুগুলো দিয়ে দেওয়া হয়ে তো গেছে,
হয়ে তো গেছে, লোক পাচ্ছে না তো দেওয়ার।
মানে ওই গাছেরটা হয় নাই মনে হয়,
এটা এই গাছটা সম্পূর্ণটা তুলে দিয়ে আসতে হবে।
এই গাছগুলো হয়ে গেছে
থালা পরিষ্কারের পথে।
হাটে পাইকারি নেয় তো
হাটে, এই হাটে
দুর্গাপুরাতে।
ওই তো যাওয়াই তো মুশকিল। কয়টার সময় যাবো?
এই তো এখন তো এত ইয়েতে না, ধর একটার দিকে
একটা আমার মা আর আমি নিচে কোন দিকে?
ওই
বাজার হাটে নেই।
ইয়ের দিকে যেতে হবে, যে একটা মাছের বাজার বসে ওই রুটে যেতে হবে।
হ্যাঁ
এসে নারকেল টারকেল বেচে, পাহাড়ি বাম টাম বেচে, বড় দোকান ওই
ওইখানে।
হাত পুরো একদম চেটে পুটে না খেলে কিন্তু এর মজা পাওয়া যায় না,
বড় পাহাড়ি বাম নারকেলওয়ালার মধ্যে বসে, ঢিকিওয়ালা ও নেয় পাইকারি।
এত স্বাদ কে। এবার লাস্ট ফিনিশিং ডাটা।
লাস্ট তাই
আজকে ডাটাটা বেশ
আজকে ডাটা এক আটিই আনছে আমাদের।
ওটার মাথার উপর পাওয়া দিয়ে উপরে খাবে হচ্ছে।
হুম,
ডাটাটা বেশ পোক্ত হয়েছিল।
কেন রে ভদ্র ছাগল, এখন আসছিস কেন রে? হ্যাঁ যা, এখন ডিলানো শুরু করে দিত আমাদেরটা গেলে। ছাগল বুঝতে যা।
আহ
আমার ছাগল আমি দিয়ে আসলাম সে কোন মূল্য।
এটা হচ্ছে পাটের পাটের জমির মধ্যে যে ডাটাগুলা হয় ওই ডাটাগুলা,
আপাতত আজকে বিয়ে হলে শেষ, অনুষ্ঠানও শেষ সবারই।
হুম,
সেই জন্য এত টেস্ট।
আর মনে হয় বিয়ের ডেট নেই, আছে একটা পিছনে।
শীতলের বাড়ি চার টিন তেলের পাম্প,
চারটে এবার তিন তিন
কাঠ ভিজায় তাও ভালোই, অত লাগবে না।
তিন তিন তেল নিচ্ছে লোকের কাছ থেকে,
নিচে তো রেখে দিবে,
আগে পিছিয়ে
আহ খাওয়াটা দারুণ হলো।
আর রিটার্ন দিয়ে পয়সা পাওয়া যাবে, রিটার্ন দিয়ে পয়সা পাওয়া যাবে।
হুম,
তিন তিন তেল খায় নাকি?
সেরকম তো মেনু নাই, এত তো আর নাই,
তাহলে
তিনটা না চারটা ভাত ডাল একটা চচ্চড়ি মাছের মাছ মাংস শেষ।
বেশি নাই তো, বেশি মেনু করবে না
এই কটাই আমাকে বললো কালকে
খাওয়া দাওয়া ডান, এবার চলে যাই কলে, ঠিক আছে?
কে।
দেখা
খাওয়া দাওয়া করে হাত দিয়ে চলে আসলাম।
ভালো বাড়ি।
আর আমি যে এতক্ষণ ধরে খাইলাম এত কিছু আইটেম, তিতা থেকে শুরু করে শুকনো লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ মাখা, আর সঙ্গে কি ছিল ঝাল ঝাল ডাটা, একদম সেই কাটুয়া ডাটা, সেই টেস্টি লাগলো।
লিচুর সময় গেছিল তো একবার মিঠুন, একবার কার্টুন ভরে লিচু দিছিল আমার বাড়িতে, একেবারে রাস্তায় খুলছে সবাই খাইছে স্বামীনাথে
আমাকে জল খাইতে দেখছো, আমি খাইতে বসে কিন্তু জল না খাইয়েও থাকতে পারি। রিকি পারিস?
ওদিককার লিচু তো
না
আমি যদি লঙ্কা খাই তবেই জলটা খাই, আর গলায় টলায় ঠেকলে তো
অন্যরকম হবে।
আমি এক বোতল
জলটা খাইনি আগে। হ্যাঁ,
এটা ভালো দিক, খাই দেবে জল না খাওয়া।
তো আজকে আমি এখানটা খাইছি, ভাতটা নিচে নামাই নাই, একটু আধটু তা পড়ছে, তা একটু মুছে নিই,
আমি জানি এই তো হচ্ছে মাস্টারের ঐতিহ্য, মাস্টার তো এইসব নিয়ে বাঁচে। কাঠবেলি অনেক বাচ্চা নিছে।
এবার হাতটা ধুই।
তখনই ধুতি দেখতো, তখনই ধুতি
বাপরে।
ডাল।
তো গাইজ আমার মিশন ডান, ঠিক আছে? আহ খাওয়াটা সত্যি খুব ভালো হলো, দারুণ হলো। আর এতক্ষণ ধরে রিকি আমার খাওয়া দেখতেছিল বসে বসে, আর এইভাবে লাল পড়তো এরম করে। তো যাই হোক বন্ধুরা, আরও একজন খাওয়া দেখতেছিল অনেকক্ষণ ধরে, তাকে একটু দেখাই, ঠিক আছে? এই যে একজন আছে ইধার, মিস্টার ভরত, ভরত অ্যান্ড কোম্পানি, আমার খাওয়া দেখতেছিল এতক্ষণ থেকে।
হ্যাঁ, ওর পেট ফুলবে, পেট।
আমার হাগা হবে না তো?
হ্যাঁ, আগা মানে কি আবার ক্লিয়ার আগা হবে।
হ্যাঁ, যদি আজকে আমার পেটের গড়বড় হয়েছে, এই বড় বড় করে তাকাইছিল, এখন তাকাও, এই দেখো,
হ্যাঁ, বিল্ডিং।
একদম মাইন্ড ব্লোয়িং পরিবেশ। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে যদি ইচ্ছা হয় তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? টাটা।